নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আর আজ আপনাদের জন্য বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের রচিত কাহিনী অদৃশ্য খেলোয়াড়। এটি একটি গুরু এবং একটি শিষ্যের কাহিনী। এটি একটি ভুতুড়ে ফুটবল খেলোয়াড়ের কাহিনী। আশা করি খেলাটি আপনাদের ভালো লাগবে এবং গল্পটিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। গল্পের নায়ক একটি স্কুল বয়, যে নিজের স্কুল টিমকে ফুটবল ফাইনালে তুলে চ্যাম্পিয়ন করবে। তো চলুন আজকের গল্প শোনা যাক। শুরু হচ্ছে বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় রচিত কাহিনী অদৃশ্য খেলোয়াড়। গল্প পাঠ এবং গল্পের সূত্রধার আমি অনুভব। জেলাভিত্তিক স্কুল ফুটবল টুর্নামেন্ট শুরু হতে তখনও মাস চারেক বাকি। এই টুর্নামেন্ট থেকেই বাছাই হবে জেলা ফুটবল দলের প্লেয়ার। জেলার সমস্ত স্কুল দলই প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে টুর্নামেন্ট জেতার জন্যে। ভালো খেলোয়াড়রা আরও বেশি করে অনুশীলন করছে জেলা দলে স্থান করে নেওয়ার তাগিদে। সমরেশকে তাদের স্কুলের ভালো ফুটবল খেলোয়াড় বলে সকলেই জানে, কিন্তু সমরেশের বিশ্বাস আরও ভালোভাবে খেলতে না পারলে স্কুল টুর্নামেন্ট জেতা যাবে না, জেলার ফুটবল দলেও জায়গা করে নেওয়া সম্ভব হবে না। তাদের স্কুলের ক্ষমতা নেই ভালো প্রশিক্ষক এনে কোচিং করানো। তাই নিজের মতো খেলা ছাড়া অন্যভাবে খেলাকে আরও ভালো করার সুযোগ সে বা স্কুলের অন্য খেলোয়াড়রা পায় না। অথচ কিছু স্কুলে শহর বা জেলার নামী খেলোয়াড় এনে নিয়মিত কোচিং করানো হয়। সুযোগ মতো বাইরের কিছু ভালো খেলোয়াড়কেও টাকা দিয়ে বেআইনিভাবে স্কুলের ছাত্র বানিয়ে টুর্নামেন্টে খেলানো হয়। এই নিয়ে অনেক প্রতিবাদ হওয়া সত্ত্বেও নামী স্কুলের কর্তৃপক্ষ টাকার জোরে এই বেআইনি কাজ করে যাচ্ছে। যাই হোক, সমরেশ তার নিজের যোগ্যতাকে সম্বল করে খুব ভোরে উঠে স্কুল মাঠে গিয়ে দৌড়ানো বা বল নিয়ে ছোটা ইত্যাদি সেরে একটু বেলা হলেই বাড়ি আসে। স্কুলের জন্য খেলোয়াড়দের সে বলেছিল তার সঙ্গে মাঠে আসতে, কিন্তু অত সকালে ঘুম থেকে উঠে মাঠে আসার উৎসাহ কেউ দেখায়নি। সেদিন নিয়ম মতো বাড়ি থেকে বেরিয়ে সে যখন স্কুল মাঠে পৌঁছালো তখনও রাত শেষ হতে বাকি আছে। মাঠটা একটু ভেতরে, চারদিকে ঘুটঘুটে অন্ধকার থাকায় সমরেশের মনে হলো অন্ধকারের মধ্যে একা থাকাটা ঠিক নয়, বল হয়তো খুঁজে পাওয়া যাবে না। তাই সে ঠিক করলো একটু দূরে হলেও জেলার মাঠেই আজ অনুশীলন করবে। মাঠের চারপাশে রাস্তায় আলো আছে, তাছাড়া ওই মাঠে অনুশীলন করাটা ভালো, কারণ ওখানে স্কুল টুর্নামেন্ট ও জেলার খেলা হয়। অনেক বড় খেলোয়াড়ও আসে অনুশীলন করার জন্যে। সে দৌড়ে পৌঁছে গেল জেলার মাঠে।
মাঠে তখনও কেউ নেই, তবে চারপাশে রাস্তার আলো থেকে একটা আবছা আলো মাঠের মধ্যে ছড়িয়ে থাকায় খুব একটা অন্ধকার বলে মনে হচ্ছে না। গা ঘামাবার জন্য সমরেশ প্রথমে মাঠটাকে কয়েকবার চক্কর দিল, তারপর বল নিয়ে বাঁদিক ডান দিক ড্রিবল করতে করতে দৌড়তে লাগলো গোলে লক্ষ্য করে। এইভাবে দু চারবার ছোটার পর সমরেশ অনুভব করলো তার থেকে একটু দূরে রেখে অন্য কেউ একজন ওরই মতো দৌড়াচ্ছে সামনের দিকে। আবছা অন্ধকারের মধ্যে তাকে ঠিক মতো দেখা যাচ্ছে না। হয়তো অন্য কেউ অনুশীলন করছে ভেবে ও আবার আগের মতো দৌড়ে গোলের খুব কাছে গিয়ে একটা কিক করলো। ঠিক তখনই কে যেন বলে উঠল,
না না, পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে গিয়ে বাঁদিকে ফলস মুভমেন্টস করে ডান দিক দিয়ে মারলে নিশ্চয়ই গোল হবে। মনে রাখবে, তোমার সামনে থাকবে বিপক্ষ দলের গোলকিপার এবং পেছনে ও পাশে ডিফেন্সের খেলোয়াড়রা। সেন্টার লাইন ধরে গোল লাইনের কাছাকাছি পৌঁছে সোজা পেনাল্টি বক্সের দিকে এগিয়ে গিয়ে যেভাবে বলেছি সেইভাবে ফলস দিয়ে ডান দিক চেপে মারবে।
সমরেশ নির্দেশ মতো বল নিয়ে আবার পেনাল্টি বক্সের কাছে গিয়ে বলে কিক করলো, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে বলটা গোলের বাইরে চলে গেল।
কি হলো, ঠিক মতো কিক করতে পারলে না তো? এই দেখো আমি কিভাবে ছুটছি আর পেনাল্টি বক্সের মধ্যে ঢুকছি।
আবছা অন্ধকারের মধ্যে সমরেশ দেখতে পেল তীব্র বেগে ছুটে চলেছে সেই অজানা খেলোয়াড়। তার অপূর্ব দৌড় আর বডি মুভমেন্টস দেখে সমরেশ বিস্ময়ে তাকিয়ে রইল।
দেখলে তো কিভাবে মুভমেন্ট করে পেনাল্টি বক্সে ঢুকলাম? নাও আবার শুরু করো।
আপনি কে? দয়া করে আমার সামনে আসুন। আপনার সাহায্য পেলে নিশ্চয়ই ভালো খেলোয়াড় হব।
আমি এই জেলারই একজন ফুটবল খেলোয়াড় ছিলাম, তোমাদের স্কুলেই পড়তাম। জেলার ফুটবল দলে জায়গা করে নিয়ে আমি কলকাতার নামি দলেও খেলার সুযোগ পেয়েছিলাম, কিন্তু বেশি দিন খেলতে পারিনি। একদিন খুব ভোরে বাড়ি থেকে ছুটতে ছুটতে আসার সময় এই মাঠেরই গেটের সামনে পড়ে থাকা হাই ভোল্টের বিদ্যুতের তারে পা জড়িয়ে পড়ে গিয়ে কারেন্ট খেয়ে মারা যায়। আগের দিন রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে তার ছিঁড়ে গিয়ে রাস্তায় পড়েছিল। অন্ধকারের মধ্যে তারটা দেখতে পাইনি। গেটের সামনে যে স্ট্যাচুটা আছে ওটা বোধহয় তুমি লক্ষ্য করোনি।
ওটা তো জেলার নামী খেলোয়াড় নবেন্দু ঘোষের স্ট্যাচু। ওনাকে এই জেলার সকলেই চেনে। তাছাড়া আমাদের স্কুলে ওনার বিরাট একটা ছবি আছে।
আমি সেই নবেন্দু ঘোষ। কি হলো, ভয় পেলে? ভয় পেও না। আমি চাই আমাদের জেলা থেকে একজন ভালো খেলোয়াড় তৈরি হোক। খেলার মায়া কাটাতে পারিনি বলে রোজই শেষ রাতে এই মাঠে এসে অনুশীলন করি। এই মাঠ আমার খুবই প্রিয়।
আজকাল তো কাউকেই দেখিও না ভোরে এসে অনুশীলন করতে। তুমি কিন্তু রোজই আসবে, আমি তোমাকে দূর থেকে সবই শিখিয়ে দেব। আজ আমার সময় হয়ে এসছে, তাই চললাম। কাল এসো, তোমাকে আমি ডিস্ট্রিবিউশন আর ড্রিবলিং শেখাবো। চলি।
মাঠ থেকে বেরিয়ে সমরেশ নবেন্দু ঘোষের স্ট্যাচুটার সামনে দাঁড়িয়ে শ্রদ্ধা জানালো। বাড়ি ফেরার সময় ভাবতে লাগলো, রোজ ভোরে একজন মৃত মানুষের সঙ্গে থেকে অনুশীলন করাটা কি ঠিক হবে? একটু ভয় পেলেও নবেন্দু ঘোষের আশ্বাসে ওর বিশ্বাস জন্মেছে যে তার দ্বারা ওর কোনো ক্ষতি হবে না। তবু সারাদিন একটা প্রশ্ন বারবার মনে উঠে তাকে অন্যমনস্ক করে দিচ্ছিল, কাল ভোরে জেলার মাঠে যাবে কি না? বন্ধুবান্ধব বা বাড়ির কাউকেই ভেতরের ঘটনার কথা বলতে পারেনি সে। কে তার কথা বিশ্বাস করবে? সারা দিনটা টানাপোড়েনের মধ্যে থেকে সে মনস্থির করে ফেলল রাত পোহালেই মাঠে যাবে। খুব ভোরে উঠে মনে সাহস এনে সমরেশ গিয়ে হাজির হলো জেলার মাঠে। গেটের কাছে স্ট্যাচুকে নমস্কার জানিয়ে ঢুকে পড়ল মাঠে। একটু আড়ষ্টভাবে কাটিয়ে এদিক ওদিক তাকাতেই শুনতে পেল,
ভেবেছিলাম তুমি ভয় পেয়ে পিছিয়ে যাবে, আসবে না। কোনো ভয় নেই, মৃত হলেও তোমার কোনো ক্ষতি আমি করব না। আমি ফুটবলকে ভালোবাসি, ফুটবল খেলা ভালোবাসি। আমি চাই গ্রাম থেকে একজন বড় ফুটবলার উঠে আসুক। তোমাকে আমি ঠিক 15 দিনের মধ্যে সব কিছু শিখিয়ে দেব। নাও, এবার শুরু করো।
দিনের পর দিন ভোরের অন্ধকারে সমরেশের অনুশীলন এগিয়ে চলল। শেষ হলো ঠিক 15 দিন পরে। শেষ দিন সেই অশরীরী ফুটবল প্রেমিক সমরেশকে শুভেচ্ছা জানিয়ে বলল,
তুমি শুধু জেলা নও, কলকাতার নামি দলেও জায়গা করে নিতে পারবে।
স্কুল টুর্নামেন্টে আজই সমরেশের স্কুল দল প্রথম খেলবে। সকালে সমরেশ দুটো মালা নিয়ে একটা পরিয়ে দিল মাঠের সামনে নবেন্দু ঘোষের স্ট্যাচুতে, আর একটা স্কুলের ছবিতে। বিকেল 4টের সময় খেলা শুরু হবে। বিপক্ষ স্কুল দলের টিম খুবই মজবুত। গত বছরে সেমিফাইনালে হেরে গিয়েছিল। এবারে বাইরে থেকে 4 জন খেলোয়াড়কে স্কুলের ছাত্র হিসেবে দেখিয়ে টিমকে আরও জোরদার করেছে। সমরেশের স্কুল হেরে যাওয়ার আশঙ্কায় তাই খুবই চিন্তিত। মাঠ ভর্তি লোক, অন্য স্কুলের খেলোয়াড়ও অনেকে এসেছে। খেলা শুরু হলো। দুপক্ষই জেতার জন্য মরিয়া। মাত্র 10 মিনিটের মাথায় বিপক্ষ স্কুল দলের সেন্টার ফরওয়ার্ড আচমকা একটা গোল দিয়ে তাদের টিমকে এগিয়ে নিয়ে গেল।
সমরেশরা ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা প্রতিদ্বন্দ্বীদের আরও চেপে ধরল। কিন্তু হাফ টাইমের আগেই আবার একটা গোল দিয়ে বসলো সেই সেন্টার ফরওয়ার্ড। বিপক্ষ দলের নাচানাচির মধ্যে সমরেশের দল মাথায় হেঁট করে বিশ্রাম নিতে চলে এলো মাঠের বাইরে। সমরেশ মনে মনে পরাজয়ের তীব্র গ্লানি। তার হাত থেকে মুক্তি পেতে সে একবার স্মরণ করলো তার অশরীরী কোচকে। তারপর মাঠে নামার আগে স্কুল দলের ক্যাপ্টেনকে বলে সেন্টার ফরওয়ার্ড থেকে জায়গা পরিবর্তন করে চলে এলো রাইট আউটে। আবার শুরু হলো খেলা। সমরেশের পায়ে বল, সাইড লাইন ধরে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে শরীরটাকে মোচড় দিয়ে বাঁ দিকের পেনাল্টি বক্সের দিকে দৌড়ে গিয়ে সে এমনভাবে একটা গোল দিয়ে দিল যে বিপক্ষ দলের ব্যাক ও গোলকিপার বিস্ময়ে হতবাক হয়ে গেল। ফলাফল দাঁড়ালো 2-1। আবার সমরেশ ছুটে চলেছে বল নিয়ে, দু পায়ে ড্রিবলিং ও বডি মুভমেন্টের কৌশলে আবার ঢুকে পড়লো পেনাল্টি সীমানার এবং গোলের মধ্যে। ফলাফল তখন 2-2। এবারে বিপক্ষ দলের সবাই যেন ঝাঁপিয়ে পড়লো সমরেশের উপর। ওই এখন বিপক্ষ দলের টার্গেট। খেলা শেষ হবার 3 মিনিট আগে সমস্ত মাঠ কেঁপে উঠল সমরেশের দেওয়া আর একটা গোলে। খেলার ফলাফল 3-2। খেলার শেষে সমরেশ তার সহ খেলোয়াড়দের কাঁধে চেপে মাঠ থেকে ফিরে এলো জয়ের গৌরব নিয়ে। অনবদ্য ড্রিবলিং, বডি মুভমেন্টস ও ফল মুভমেন্টসের কারসাজিতে সমরেশ নিজের স্কুল দলকে পৌঁছে দিল একেবারে ফাইনালে। সবচেয়ে বেশি গোল দেওয়ার পুরস্কারটাও ওরই দখলে এসে গেল ফাইনালের আগেই। নির্দিষ্ট দিনে খুব ভোরে সমরেশ আবার এলো জেলার মাঠের সামনে, হাতে মালা। নবেন্দু ঘোষের স্ট্যাচুতে সেটা পরিয়ে দিয়ে ঢুকে পড়ল মাঠে। সঙ্গে সঙ্গে শুনতে পেল তার কোচের কণ্ঠস্বর,
এসো, আমি জানতাম তুমি আসবে। তোমার খেলা খুবই ভালো হচ্ছে। আজ একটু সাবধানে খেলবে, কারণ বিপক্ষ দল তোমাকে মাঠের বাইরে পাঠিয়ে দেবার ব্যবস্থা করেছে। তোমাকে মেরে বসিয়ে দিতে পারলে ওরা যে জিতবে সেটা ওরা জানে। ভয় নেই, তোমার ক্ষতি কেউ করতে পারবে না। সব সময় চেষ্টা করবে জায়গা পরিবর্তন করে ফেলতে। কাল যদি আসো আবার দেখা হবে। আজ তোমরা নিশ্চয়ই জিতবে। চললাম।
অদৃশ্য গুরুকে নমস্কার জানিয়ে সমরেশ ফিরে এলো বাড়িতে। মাঠে আজ দাঁড়াবারও জায়গা নেই। চারপাশের গাছের ডাল থেকে শুরু করে মাঠের কাছের বাড়িগুলোর ছাদেও বারান্দা ভরে গেছে উৎসাহী দর্শকের উপস্থিতিতে। সভাপতি কলকাতার এক নামী ফুটবল খেলোয়াড় এবং প্রধান অতিথি জেলার প্রাক্তন কোচ ও খেলোয়াড়।
খেলা শুরু হবার বাঁশি বাজতেই ঝাঁপিয়ে পড়ল দুপক্ষ। সাপোর্টারদের চিৎকার চেঁচামেচির মধ্যে দিয়ে এগিয়ে চলল খেলা তীব্র গতিতে। বিপক্ষ দলের খেলোয়াড়রা সবসময় সমরেশকে ঘিরে রয়েছে। কয়েকবার মারারও চেষ্টা করেছে, কিন্তু সমরেশ ক্ষিপ্রতার সঙ্গে পাল্লা দিতে না পারায় তারা আরও মরিয়া হয়ে উঠেছে। সেন্টার ফরওয়ার্ড থেকে জায়গা পরিবর্তন করে হঠাৎ সমরেশ চলে এলো রাইট আউটের পজিশনে এবং সোজা সাইড লাইন দিয়ে কিছুটা এগিয়ে ঢুকে পড়ল পেনাল্টি বক্সে। ঢুকেই বলটা বাড়িয়ে দিল লেফট আউটের দিকে। সে ওখান থেকেই বলটাকে একটু তুলে দিয়ে পাঠিয়ে দিল গোলের মুখে। সঙ্গে সঙ্গে ছুটে ব্যাক ভলি মেরে সমরেশ প্রথম গোল করল। মাঠের দর্শক ও সমর্থকরা উত্তেজনায় তখন কাঁপছে। আবার সেন্টার হবার পর বিপক্ষ দল ঝাঁপিয়ে পড়ল মরণপণ করে। সমরেশের ব্যাক ও গোলকিপার ভুলে গোল শোধ করে দিল তারা। এবারে খেলাটা যেন আরো জমে উঠল। তীব্র উত্তেজনার মধ্যে তখন হাফ টাইম হলো। তখন ফলাফল 1-1। হাফ টাইমের পর দল যখন আবার মাঠে নামলো তখন দেখা গেল বিপক্ষ দলের দুজন খেলোয়াড় বদল করা হয়েছে। যাই হোক, খেলা আবার শুরু হলো। এরই মধ্যে সমরেশকে দুবার মারাত্মকভাবে আক্রমণ করার অভিযোগে বিপক্ষ দলের একজন সতর্ক করে দিয়েছে রেফারি। সমরেশ বল নিয়ে ছুটতে ছুটতে শুনতে পেল,
ভয় নেই, আমি তোমার সঙ্গেই আছি, যেভাবে বলছি এগিয়ে যাও সেইভাবে।
সবাই দেখলো সমরেশ সাপের মতো এঁকে বেঁকে এমনভাবে ছুটছে যে তাকে কেউই আটকাতে পারছে না। হঠাৎই মাঝমাঠ থেকে একটু এগিয়ে গিয়ে সে এমন তীব্রভাবে একটা কিক করলো যে কিছু বোঝার আগেই বিপক্ষ দলের গোলে ঢুকে গেল বল। গোল, গোল! খেলা শেষ হওয়ার মিনিট দুই আগে সমরেশ আবার একটা গোল দিয়ে স্কুল টুর্নামেন্টের খেলায় তাদের স্কুলের দলকে জয়ের মালা পরিয়ে দিল। পুরস্কার বিতরণের আগে প্রধান অতিথি তার ভাষণে বললেন, খেলা দেখতে দেখতে আমারই ছাত্র নবেন্দুকে বারবার খুঁজে পেয়েছি সমরেশের মধ্যে। জানি না সমরেশ কিভাবে নবেন্দুর মতো খেলা শিখল। নবেন্দু ছিল এই জেলার এবং গ্রামের গর্ব। সে আজ নেই, কিন্তু আমার মনে হচ্ছে আমরা যেন আর এক নবেন্দুকে পেয়েছি যে স্কুল, গ্রাম ও জেলার সম্মান রাখতে পারবে। সমরেশকে আশীর্বাদ করি, সে যেন আরও বড় হয়। শেষ হলো আজকের নিবেদন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় রচিত কাহিনী অদৃশ্য খেলোয়াড়। যদি গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি অনুভব মুখার্জি। কাহিনীর সূত্রধার রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, তত্ত্বাবধানে সোনামণি সাহা, উপদেষ্টা হিয়া মুখার্জি। আগামী সোমবার নতুন এক কাহিনী নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। নমস্কার।